Mayo Morning.
Morning.
Yes. পাঁচটা পঁয়তাল্লিশ। সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঘড়িতে বাজছে সাতটা পঁচিশ। আজকে এই ঠাকুরঘর থেকেই ব্লগটা আমি শুরু করছি। আমার স্নান হয়ে গেছে, বাইরের ওয়েদার মোটামুটি পরিষ্কার ঝকঝকে। অনেকেই বলেছেন ঠাকুরের পোশাকগুলো নতুন কিনে পাল্টে দিতে, কিন্তু এগুলো সবই ম্যাডামের কেনা, কাজেই সেগুলোতে হাত দেবো এই সাহস আমার নেই, যার জন্য এটা আর পাল্টানো হয়নি। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এরপরে এক্সারসাইজটা সারবো। আর আজকে আমাদের পিকনিক আছে উপরে বন্ধুদের।
একটু পাম্পটা বন্ধ করতে পারছি না।
পাম্প বন্ধ করতে পারছি না। ও হো, তোকে নিয়ে খুব সমস্যা তো, কালকে দেখিয়ে দিলাম তো,
কালকে দেখে দিলে
হচ্ছে না মানে লালটা টিপে দিলেই তো হলো, লালটা টিপে যে ওই তো বন্ধ হয়ে গেছে। ও আলোটা জ্বলছে নাকি? এইবারে এইটা দিয়ে দিবি, আর আলো জ্বলছে? কাজ শিখে গেছে। হ্যাঁ এই তো, ব্যাস।
খাবার রেডি।
চান করবো না মানে নটা কুড়ি। কেন আমাকে দেখে মনে হচ্ছে না চান করি নাই নাকি?
মনে তো হচ্ছে চান করা হয়নি।
চান করা হয় নাই? আমি সবার আগে চান করে নিয়েছি, চান করে তারপরে এক্সারসাইজ সেরে তারপরে এই এডিট করছি।
না, অ্যাকচুয়ালি ওই খাবার হওয়ার পর চান করতে যান তো, ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ। মুনমুন মুনমুন চলে গেল নাকি?
না আছে, ও আমার সঙ্গে যাবে, বেটাকে স্কুলে দিতে যাবো।
আছে, বাহ বেশ। শোনো, ওই আজকে বিকালে তো আমাদের পিকনিক আছে, মুরগির মাংস আর ভাত, আর নিচে একটু হ্যাঁ একটু পাতলা করে একটু মুগের ডাল আর একটু আলু পোস্ত, এই দুটো জিনিস বানিয়ে দেবে, ঠিক আছে?
দেখি বুঝতে পেরে গেছি যে কিছু একটা প্রোগ্রাম আছে আজকে।
চিকেন কেটে রেখে। আর ওদেরকে বলেছি একটু তাড়াতাড়ি করে করতে, সাড়ে সাতটা আটটার মধ্যে যদি হয়ে যায় খেয়ে চলে যাবে, মানে বসে খেয়ে যাবে।
হ্যাঁ,
মুনমুনকেও বলবে যে ও খেয়ে চলে যাবে, দুজন মিলে খেয়ে যাবে, ঠিক আছে? ভালো লাগবে।
আচ্ছা
ওই জন্য মাংস বেশি করে নেওয়া আছে, তারপরে যদি বেঁচে যায় সকালবেলায় টিফিনে সব দিয়ে দাও।
আচ্ছা, সব দিয়ে দেবো।
সাড়ে নটা। আর এই যে রুটি, শশা, ডিম, দই। আর এই যে দুজনকে দেখো, এই দুজনকেই বলে রাখছি সাড়ে সাতটা আটটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি বলেছি খেয়ে যাবে দুজন মিলে, তাতে তুমি আজকে একটু দেরি করে আসো, অসুবিধা নাই, বুঝলে তো? মাংসের ঝোল ভাত খাবে, খেয়ে আনন্দ করতে করতে যাবে। সেই মুনমুন প্রথম দিন যেরকম এসেছিল, এখন কীরকম লাগছে? আর আজকে যে শেখালাম এটা, ওটা তো বলা যাবে না, কি ওটা ভুল হচ্ছিল না?
একদম।
এবারে বুঝতে পারছো যে বাজে লাগছে, তাহলে ক্যামেরা কি জিনিস বোঝো। মানে তুমি তো এটা কোনোদিন জানতেও না, কিন্তু আমি তোমাকে যেই দেখিয়ে দিলাম সঙ্গে সঙ্গে তুমি বুঝলে হ্যাঁ এইভাবে এই গলাটা এরকম করা উচিত। আরে মনুমনিকে তো আজকে সাংঘাতিক লাগছে। হ্যাঁ কি হ্যাঁ
কল্পনা শাড়িটা দেখেছে?
হুম
শাড়িটা খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে, বাহ।
আমার জামাটা নিয়ে গেছি,
হ্যাঁ সে তো জানি।
ফোন করবো তাই আপনাকে।
ইয়ে হয়েছে, তোর পছন্দ হয়েছে? পড়েছিলি নাকি?
না পড়িনি।
কবে পড়বি? অষ্টমী?
সাতাশে পড়বো।
বেশ পড়ো, চিন্তা নেই, শুধু দেখে শুনে রেখো, জেঠু যদি ঠিক থাকে তোমাদের কোনো চিন্তা নেই। যাও তাহলে এসো। হুম ঠিক আছে। হ্যাঁ কী হলো?
এই হিসেবটা করেছি, কিন্তু একটু কনফিউজ লাগছে, একটু দেখে দিন না।
হুম আর
এই জিতেন পারে
জিতেন পাল কী হয়েছে?
হুম তিরানব্বই টাকা একানব্বই পয়সা কস্টিং খরচা হয়েছে।
হুম
এটা কি ছ টাকা একানব্বই নাইনটি নাইন পার্সেন্ট হবে? পার্সেন্টেজটা কী হবে?
ও তিরানব্বই।
ছ টাকা একানব্বই পয়সা হয়েছে আর কি,
হ্যাঁ, আর আমাদের কত প্রোডাকশন কস্ট কত করা আছে?
মানে সাতাশি টাকা।
সাতাশি। তাহলে তো শেষ হয়ে গেল। যে চা। হ্যাঁ বলো।
তাহলে আমার বেটাকে স্কুলে দিয়ে আসি কাকু, তাহলে এসে রান্না করবো।
হ্যাঁ বেশ ঠিক আছে।
দশটা বাজতে চললো,
হুম মানে তোমার আস্তে আস্তে এগারোটা।
হেঁটে আসে, আসার টাইমে হেঁটে আসে।
হ্যাঁ ঠিক আছে বেশ।
ইয়ে আসেনি?
না ওই পূর্ণিমা ইয়ে ছেলেকে দিতে গেছি স্কুলে, আসবে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা। আর সুনীল হোসেন
সুনির্মল সেন তো আসবে কিনা ফোন করিনি তো আমি, নিয়ে কী বললো, আসবে বলেছে?
আমি করেছিলাম তো। হ্যাঁ বলছে টিফিনটা খেয়ে যাচ্ছি, সে তো এক ঘন্টার আগের কথা, দেড় ঘন্টা আগের কথা।
ও তাহলে চলে আসবে, তাহলে চলে আসবে। এই যে আসর জমে উঠেছে।
তৎকালে ওরা বলছে তৎকালে।
হ্যাঁ, তৎকাল। তৎকালে যে লোয়ার পাবেন তার কোনো ঠিক নেই।
হ্যাঁ, ওই এই
পাওয়া যায় না।
ঠিক আছে বেশ এসো। দেখা এবার
হ্যাঁ, কুমড়ো ফুলের বড়া।
এই যে কুমড়ো ফুলের বড়া স্পেশালি তাপস আর বিধুবাবুর জন্য। আপনারা দেখাবেন না? আর না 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 আমিও খাবো না, চা খাওয়া হয়ে গেছে।
আপনি একটা?
তোমরা আবার এটা খেয়ে আবার চা বলবে না তো? বারোটা কুড়ি বাজছে, কারণ ভাজার পরে তো আবার চা।
না না না, চা নয়।
সবাই বলে চায়ের সঙ্গে চা, কিন্তু ওই যখনই কি কি খেয়ে কি জানি কুমড়ো ফুলের বড়া যখনই দেওয়া হলো তখনই আমি বললাম এবারে চায়ের পরে নিশ্চয়ই চা হবে।
কুমড়ো ফুলের বড়া,
এই যে একটা বাজছে, দিয়ে আবার বিধুবাবু আর তারপরে ও বললো চা করতে পূর্ণিমাকে।
তো সেটা রিপোর্টিং করে না, একটা বাজে তো বলতাম না,
হ্যাঁ নিয়ে তারপরে এখন কি করবো, লাভ চা একটু খেয়ে নিই। হ্যাঁ পূর্ণিমা করে দিল, নিয়ে আজকে একটা পঁচিশে খেতে বসবো বুঝলি।
তারপর থেকে দেবে।
হ্যাঁ তুই তাহলে চান টান করার করে নে গা।
আমার
তাহলে আমার কথা মিলে গেল। তা যখন যখন এই বড়া খেয়েছো তখনই বুঝলাম এরপরে একটা তো ওই টাইম রেস্ট্রিকশন আছে বলে তাই। এটা যদি দশ বছর পাঁচ বছর আগে হতো তিনটে চারটে বেজে যেত। পূর্ণিমা পুজো দিচ্ছিস নাকি? বেশ, আমি দেখি একটু আপেলটা নিয়ে চলে আসি। দেরি হয়ে গেল আজকে। তাহলে কি করছো?
এখন ওই বটতলা করে তো ওই চায়ের দোকান করে।
চায়ের দোকান করেছো? ও, আমি ঘর থেকে বেরোই না তো,
আমি জানি তো আপনি হয়তো এখন আর সেভাবে বেরোন না, একটু টুকটাক হয়তো এইখানে টুকটাক।
এই এর কাছে আসি মাঝে মাঝে ফলটা নিতে। হ্যাঁ, সাতটা দাও, সাতটা।
সাত সাতটা সাতটা আপেল।
হুম, আর একটা দুটো মোসাম্বি দাও, আর কলা দাও।
তাই
হ্যাঁ, না খাওয়ার মতন, আজকেই খাওয়ার মতন। ওই আটটা আটটা ষোলোটা দু জায়গায় দাও। বেশ, হয়ে গেল তো? তুমি না আর কিছু না, তুমি ওই তিনটে আপেল, দুটো মোসাম্বির আর কলা এক জায়গায় ভরে দাও, আর বাকিটা আরেকটা জায়গায় দুটো প্যাকেট করে দাও। আরে শঙ্কর, এই এই অফিস থেকে এলি নাকি? কোথায়? সিউড়ি? ও, নে, এবার কি খাওয়া দাওয়া হবে? খাওয়া দাওয়া হবে। ডাব খাবে? কেন? মানে আমি খাই, কিন্তু আজকে আর এখন থেকে আমারও খাওয়া হয় না, আজকে লেট হয়ে গেছে। তাই সন্ধ্যের সময় তাড়াতাড়ি ছটা ফল নেওয়া হয়ে গেল, এবারে গিয়ে খাওয়া দাওয়াটা করি গা। এই তোমার কলা এনে দিয়েছি, এবার ভাতটা বেড়ে দাও। দুটো বাজে পাঁচ, লেট হয়ে গেল আজকে। বাটা মাছের ঝোল, কুমড়ো ফুলের বড়া, এটা কি আলু সানা নাকি রে?
হ্যাঁ, আলু আর ইয়ে কি হচ্ছে,
হ্যাঁ, সিম্পল।
পিকনিক আছে না,
ও
এই জন্য হালকা করে বানিয়েছি।
এদিকে পাশে এই যে পিকনিক আছে বলে আজকে হালকা করে দিয়েছে। রাত্রেবেলায় মুগের ডাল পূর্ণিমা বানিয়ে দেবে, আর একটু আলু পোস্ত বানিয়ে দেবে, আর উপরে আমাদের
চিকেন হবে।
চিকেন হবে। এক তরকারি ভাত, আমাদের পিকনিকে এক তরকারি ভাত। এবার সাপোর্টিংয়ে পূর্ণিমা যদি করে দেয় তো আমরা খেলাম। এটা হচ্ছে
হ্যাঁ, চাটনিটা
না চাটনি মানে অত ঝামেলা করতে হবে না, কারণ আমাদের উপরে এক তরকারি ভাতই হবে, হয় চিকেন হোক, নাহলে ডাল ভাত হোক, নাহলে সবজি ভাত হোক, যা হবে এক তরকারি ভাত।
আচ্ছা ঠিক আছে, ওইটাই ভালো।
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার গিয়ে ব্লগটাকে এডিটিং করতে হবে। প্রদীপবাবুর পিকনিক, তা পিকনিকের বাজার করে নে।
এই এইখানে দেরি হয়ে গেল জানো, আমাকে সাড়ে
ও
কোথায়?
এগারোটা টাইম দিয়েছিল, এই সাড়ে এগারোটা দিয়েছিল,
ও সারাটা দিয়েছিলেন?
এবার সাড়ে এগারোটা নিয়ে এলাম বাড়ি।
ও মিক্সি।
হ্যাঁ, সব সব এটা হলো না, এটা পরে হবে।
হুম,
তাহলে দেরি হলো অনেক, এখানে খেয়ে নিন।
না না না, না, বসে আছে
খেয়ে নে, খেয়ে নে, বার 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 খেয়ে নে।
রান্না আছে, ভাত আছে অনেক,
বালা, বসে আছে, বসে আছে বালা।
দে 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 আরে খা।
না না না, বসে আছে, বালা বালা বসে আছে। আমি বললাম যাচ্ছি এখন,
অল্প করে
হ্যাঁ, মালা বসে আছে, মালাকে আমি ফোন করে দিচ্ছি, ফোন করে দিচ্ছি।
এখনই যাচ্ছি দাদা।
অল্প করে খেয়ে নিন।
বার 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 হয়ে যাবে, হয়ে যাবে।
শুধু আমার এক কাজ করো,
তাহলে কুমড়ো ফুলের পাঁচটা কুড়ি বাজছে, ওই চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই, তারপরে একটু দোকানে যেতে হবে, একটু পোস্ত আনতে হবে, সর্ষের তেল আনতে হবে, আর মুগের ডাল আনতে হবে। ছটা বাজে পাঁচ, টিম এসে হাজির, মালপত্র নিয়ে উপরে গেল। আবার দেখে আসি আমিও, দেখে সব ঠিকঠাক আছে কিনা ব্যবস্থাটা করে আসি। এগুলো খোল সব, বাবারে আগুন হয়ে গেছে একবারে। এই এই জানলাটা সুবল একটু দেখা দাও, এটা খুলে দাও। রান্নার টিম তিনজন, ক্যাপ্টেন আসবে, ক্যাপ্টেন সাজেশন দেবে। হ্যাঁ, সুবল, শঙ্কর আর রবি। আজকে সুবলের হাতের রান্না দেখি। হ্যাঁ হ্যাঁ, আরে যা হবে তাই। কে শঙ্কর? যাই হোক, দুজনের মধ্যে একজন হতে হবে। গ্যাস একদম ছটা, টাইম কি সব, মানে আটটার মধ্যে আজকে রান্না কমপ্লিট। মাংস ধোয়া হবে। এদিকে মোটামুটি ব্যবস্থা করে দেওয়া হলো। আমি গিয়ে এবারে মালপোটা নিয়ে আসি। যাও, সর্ষের তেল, মুগের ডাল আর পোস্ত একশো, মুগের ডাল এক কেজি। এই মুগ ডাল, পোস্ত আর সর্ষের তেল।
ঠিক আছে।
আমি দুটো ওটসের রুটি, মানে আমি ডিনারটা সেরে রাখি আর কি, কারণ হবে তো উপরে চিকেন আর মাংস আর পোস্ত, তারপরে একটু ওদের সঙ্গে নাড়াচাড়া করে নেবো, বুঝলে তো, ওই জন্যই ওটসের রুটিটা খাবো এখন। পেট ঠান্ডা করে রাখলাম।
ঠিক আছে। হ্যাঁ
এবার মানে আমার ডিনার হয়ে গেল, এবার খেলাম না, কোনো আর চাপ নাই।
হ্যাঁ, অসুবিধা নেই।
ওই হচ্ছে কারণ, ওই জন্যই বললাম ওটসের রুটি খাওয়া দুটো। কদ্দূর হয়ে গেল? এই যে এইবার মাংসটা রং করেছে, দই দইটা দিয়ে দিয়েছি না। এই মিন্টু আসলে বলবি যে কষা থেকে খেতে বলেছে তোমাকে, বলে খেয়ে যাও, আমরা ডাল ভাত খেয়ে নেবো কম পড়লে।
বলছি কজন খাবে?
কজন খাবে আমাদের ওখানে? বারো জনের মতন, আর তোরা দুজন চোদ্দ জন। ব্যাস।
আমি আমি নয়, চলে যাবে, আমি চলে যাবো।
কেন?
আমার বেটা আমার পড়ে গেছে দেব।
বেশ দেখ, কিছুক্ষণ তো আছিস, দেখি মাংসটা চেপেছে মনে হয়, একটুখানি হলে।
সেন আসছে, সেন আসছে।
হ্যাঁ না, সেন্ট আসে না এখানে, চাপায় না এসব। সেন্ট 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 না সেন্ট। ব্লগটাকে ছাড়লাম, তারপরে ডিনারটা করেই নিচ্ছি।
কারণ রুটি খেয়ে নিচ্ছি মানে আমার ডিনার হয়ে গেল।
আচ্ছা,
এবারে রাত্রেবেলায় যা ও তো ভাত হবে, চিকেন হবে, যেটুকু পারলাম খেলাম, না খেলেও কোনো অসুবিধা নেই, খাবো তো বটেই।
সামান্য একটু।
কারণ সাতটায় টিফিনটা না করে একবারে দুটো রুটি আর এই আলু, ঘি দিয়ে ভাজা আলু, ঘিয়ে ভাজা, দেখি কেমন লাগে, কোনোদিনও খাইনি।
ভালো ভালো তো অবশ্যই লাগবে।
হ্যাঁ, গন্ধ তো পাচ্ছি। এই মুগ ডালের গন্ধ।
মুগ ডালটাই ভেজে করেছি।
ও ভেজে, কাঁচা মুগ নয়?
না, ওই ঘি দিয়ে ভেজে নিয়েছি।
ও আবার টমেটো চাটনি করছিস, বাবা।
হ্যাঁ,
আর এবারে পোস্তটা। রাউত, প্রদীপ দেব, মিন্টু সামন্ত, বৈদ্যনাথ সরকার, গোকুল সরকার, রবিচন্দ্র, সুবল হাজির। ভাই, শঙ্কর ভৌমিক হাজির, হাজির। আশিস দত্ত, আশিস দত্ত হাজির। মাংস এই যে অর্ধেক হয়ে গেছে, এবারে এই যে কষা হচ্ছে, এর মধ্যে ছেড়ে দিলেই ব্যাস।
পঞ্চাশ সালের পঞ্চাশ সালের পার
এই এই যে ডায়লগটা না, এটা কিন্তু এমনি যেটা এখনই বলি, তুমি যে কথাটা বলছো যেটা স্ক্রিনে লেখা আছে সেটাই তোমাকে বলতে হবে, তার বেশি কিন্তু
না এখন ওর হ্যাঁ
না বলো। আজকে তুমি পঞ্চাশ সালের একটা নাট বল্টুর যা টেম্পার, আর আজকের নাট বল্টুর টেম্পার, সেই টেম্পার থাকবে না।
হ্যাঁ।
চিকেন খা, বিস্কুট খাচ্ছিস কেন?
চিকেন সন্ধ্যের সময় বিকেল থেকে কিছু খাওয়া হয় না, ঠিক এরকম সময় একটু খিদে পায় নিয়ে।
হ্যাঁ খেতে ভাই মুড়ি খাবি তো খা,
বললাম না মুড়ি দিতে ভালো আগে।
আর দরকার নেই।
মুড়ি খা, কলা খা আছে, কলা দিয়ে মুড়ি খেয়ে নে একটু, দে একটু কলা দিয়ে মুড়ি দিয়ে দে।
না না, আর দরকার না, না, না।
এই উপরে মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তো চল তুই খেয়ে নিবি। তুই তাহলে খাবারটা নিয়ে চলে আয়, একটা থালা নিয়ে আয়।
আমি এই নিচে দিয়ে খাবো।
ও পোস্ত হয় না এখনো। বাস লোডশেডিং, এই যে লোডশেডিংয়ে সব বসে বসে ভাবলাম একটা শ্যুট করবো, একটা ছবি তুলবো সবাই মিলে, কিন্তু হঠাৎ করেই লোডশেডিং হয়ে গেল।
কৌশিক সেন, অভিনেতা বিরাট, অভিনেতা বিরাট। কৌশিক সেনের মা হচ্ছে চিত্রা সেন, দারুণ অভিনেত্রী। সিরিয়ালে সিরিয়ালে অনেক দেখেছো, সিনেমাও দেখেছো।
তবে আমি সবাইকে, আমি শিলা মজুমদারের সঙ্গে কথা বলেছি অপর্ণা সেনের বাড়িতে, যে কি তুমন ভাই, হ্যাঁ শালা
আরে বাবারে, কি নাম করতো, হ্যাঁ, কি অভিনেতা অভিনেত্রী রে বলতো। আহ, কথা দেয় ভগবানকে চেহারা দেয় চেহারা দেয়।
না না, তারপর সাঁওতালদের মতো দেখতে।
যে কিন্তু লোডশেডিং হয়ে গেল, আমাদের গল্প কিন্তু চলছেই, আর্ট ফিল্মে হুম
হ্যাঁ, মানে আর্ট ফিল্মের আর্ট ফিল্মও দারুণ করতে পারতো, সব অভিনয় করতে পারতো,
হ্যাঁ
গল্প চলছে, গল্প শেষ হবে না।
ফাটাফাটি ন্যাচারাল অভিনয় করতে পারতো।
ন্যাচারাল মানে।
হ্যাঁ।
জ্যোৎস্নায় ব্রত করি অন্ধকারে খাই, যেই বর মাগি সেই বর পাই।
বাহ,
নোনা খায় আলো না খাই, ঠাকুর ঠাকুর জল খাই।
বাহ,
এটা বাংলাদেশের
এটা হচ্ছে নাটাই জয়ন্তী ব্রতের একটা
শুনেছি, বহুবার শুনেছি, কিন্তু এগুলো তো আমার যদি মনে ছিল না।
হুম, না ওইগুলো মোটামুটি প্র্যাকটিস করে মাস্টার মানুষ না।
আশ্বিন মাসের আশ্বিন মাসের শেষে গারসির ডাল হয়, সে একটা পুজো।
হ্যাঁ, গারোই পুজো বলতো। হ্যাঁ, এটা এই দেশীয়রা জানবে না, ওদের হয়তো অন্যরা।
হ্যাঁ, গারসি বলি আমরা। এই আশ্বিন মাসের রাতে রান্না করা হবে, হ্যাঁ, তারপরে একটু পান্তা ভাত দিয়ে ওই গারসির ডালটা খাওয়া হয়। তা মা আমাদেরকে বলতো, আশ্বিনে ব্রত করি কার্তিকে খাই, যেই বার মাগি সেই বার পাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এটা ছিল, ছিল একটা।
বাহ,
আমরা বর মাগতাম, মা পরীক্ষা রেজাল্ট যেন ভালো হয়। তারপরে অঘ্রাণ মাসে ফাইনাল পরীক্ষা হতো, সবাই তাই করতো। আবার নাটাই জয়ন্তী মায়ের পুজোর ওই যদি নুনটা পড়ে যায় সে খুব খুশি, আমার পরীক্ষার ফল ভালো হবে।
ওরে বাবা রে।
শুনলেন আপনারা আমাদের যুগের, তাই তো সংস্কার।
স্পেশাল মেনু বাড়িতে রান্না করে এখানে খাওয়া, এখানে তাড়াহুড়োর মধ্যে হবে না।
না না, এখানেই রান্না করো। তার মানে বলছে যে তুমি এখানেই রান্না করে খাওয়াও, এটাই বলছে আর কি। নটা বাজছে, আমাদের ফটো সেশন চলছিল এতক্ষণ, খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে। আগে পূর্ণিমাকে দিয়ে দে ফট করে। শঙ্কর, শঙ্কর তুমি পূর্ণিমার খাবারটা বেরো দাও তো। ও খাক না, খাক না, ও অসুবিধা নেই, আমরা বসে পড়ছি তো। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও শঙ্কর, ওর ওর খাবারটা একে দিয়ে দে, কারণ ও বাড়ি যাবে না, মুশকিল আছে। এই এতক্ষণে খোঁজ পেলাম পাতা আনা হয় না। নে আশিসবাবু গেল পাতা আনতে, পূর্ণিমাকে বললাম একটা থালাতে দিয়ে দে, ওই যে পটপট করে খেয়ে বাবা যা, তুই না গেলে আমার শান্তি নাই। লেট হয়ে গেছে এমনিতে, এই ফটো তুলতে গিয়ে বেশি লেট হয়ে গেল। বেশ বসে খেয়ে নে, এখানে বসে। শঙ্কর এই ডালটা দিয়ে দাও, ডালটা দিয়ে দাও, মাংস একটু দিবে তো, খা ধীরে ধীরে খা।
না
ডাল খাবি না তুই? ও তাহলে পোস্তর ঝোল আর একটু দাও।
আর নেবো না, আর নেবো না।
হ্যাঁ নিবি না? বেশ। ও রয়েছে পাতা?
হ্যাঁ, অনেক কথা আছে।
ওই আর ভম্বল বলে পাতা নাই।
নিয়ে এলাম, না না ছিল না, ওরা নিয়ে এলাম।
ও দোকান থেকে আনলি?
হ্যাঁ, দোকান লাগিয়ে দিয়েছে।
ও না, সে তো ওর ঘর থেকেও। বস বসে যাও। আর কে বসবে? দূরের রাস্তা, দূরের রাস্তা। মিন্টু বসে গেছে, ও চলে যাবে, তুমি পেছনে কিছুক্ষণ ফলো করে দেবে, কোনো অসুবিধা যেন না হয়। তারপরে গলিতে ঢুকে গেলে তুমি চলে যাও। পূর্ণিমার মাংস কেমন হয়েছে? তোর পোস্তর তো সুনাম করলো মিন্টু, পোস্ত কেমন হয়েছে?
রান্না মাংস
এই মামুন বসে গেছো নাকি? বেশ ভালো করেছে। হুম, গাঁয়ের ছেলে। মাংসটা সত্যিই অপূর্ব হয়েছে। না না না, আমি একটু তেল না না পরে খাবো, তেল নাই বললেই হবে। বস তুমি আরামসে খেতে পারো, ওই তেল বেশি নাই, দিক হয় না, হালকা অল্প সুন্দর রান্না হয়ে গেছে?
আমি আর কিছু বলা হয়ে গেছে।
হয়ে গেছে, তাহলে উঠে পড়ো, হাত ধুয়ে দাও।
বাই।
শঙ্কর পূর্ণিমাকে চাটনিটা দিয়ে দাও।
আমাদের এই পিকনিকের যে থিওরিটা মেনটেন করেছি, তরকারি ভাত। আজকে খোকনবাবু যেটা করেছে, পূর্ণিমাকে বলে আবার চাটনিটাও বাড়িয়েছে, পূর্ণিমা গ্ল্যাডলি করে দিয়েছে, আমি কিন্তু কিছু বলিনি। তাই সবাই শুনে রাখো, এরপরে বস পিকনিক দেবে খাসির মাংস ভাত, ও নিজেই বলেছে, প্রেশার নেই, মানে খাসির মাংস ভাতই হবে। বাকিটা এবারে যদি কিছু এক্সট্রা করে বাড়ি থেকে করে আনতে পারে, আমার এখান থেকে করতে পারে, যেখানে কিছু করতে পারে, কিন্তু এইখানে যে রান্নাটা হবে, ও ভাত আর ওয়ান আইটেম, সে আলু সিদ্ধ হতে পারে, ডাল হতে পারে, যা হবে, তাই তো ক্যাপ্টেন? ঠিক আছে বন্ধু, কিন্তু একদম টাইমে ছটা বাজে পাঁচে ঢুকেছে শঙ্কর, রবিচন্দ্র আর এই যে সুবল বাবু। কই দেখি মুখটা একবার দেখাবো। এই যে এই তিনজন এসছে বলে আটটা সাড়ে আটটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে খেতে আমরা দেরি করলাম, বাঙালি লোক, সাড়ে আটটায় কি আর খাওয়া হয়, তাই তো? হ্যাঁ না, ভম্বল একটু লেটে, সাড়ে ছটার পরে, একটা চল্লিশ ফল্লিশ হবে মনে হয়। হ্যাঁ যাই হোক, সাড়ে ছটায়। আর ক্যাপ্টেন দেখেছে অ্যাসিস্ট্যান্টরা আছে, ওর দায় নাই, ওই জন্য রিল্যাক্সে ঢুকেছে। আবার মিষ্টিও আছে, এই পূর্ণিমাকে মিষ্টি দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, না না সেটা ঠিক আছে, বাইরে থেকে যা খুশি করে আনো, এইখানে একটা এক তরকারি ভাত হবে, উপরের রান্নাটা। এবারে কে কোথায় কি করিয়ে নিয়ে আসবে, ভালো মন্দ খাওয়াবে, অসুবিধা কিছু নেই। এই যে আজ মিন্টু মিন্টু হয়ে গেলে যাচ্ছে, নিয়ে চলে যাবি। আজকে শঙ্কর, রবি আর সুবল এরা প্রথমে এসে সব রেডি করলেও মেন ভূমিকায় কিন্তু আশিস দত্ত। হাতটা তোলো, আশিস দত্তকে একবার দেখায়। এই চার কিলো দুশোতে দুশো গ্রাম তেল দিয়ে রান্না করেছে, খারাপ লাগছে?
মাত্র দুশো গ্রাম তেল,
মাত্র দুশো গ্রাম তেল। হ্যাঁ
আলাদা পকেটে নিয়ে এসছে।
এ খেয়ে বুঝতে পারছি না, আমি তো খেয়েই বলে দিলাম যে তেল নাই, তেল ছাড়া চিকেন তেল ছাড়াও করা যায়।
আমার কাছে শিখেছে না রান্নাটা, আমার কাছে শিখেছে না।
ও আচ্ছা আচ্ছা,
দাঁড়াবো বলবো, সেখানে দাঁড়িয়ে যাবো, ও বেরিয়ে চলে যাবো, তারপর আমি দাঁড়াবো, দিয়ে আমি বেরিয়ে যাবো।
না না তোমাকে দাঁড়াতে হবে না, ও হেঁটে হেঁটে চলে যাবে, তুমি পেছনে পেছনে একটু ফলো করো।
না সেটাই তো বলছি, যতক্ষণ বলছি আমি যাচ্ছি ততক্ষণ নিয়ে যাচ্ছি, আমি যেখানে আমার বলবো এখানে দাঁড়াও,
হ্যাঁ রাখ, হ্যাঁ ওই তো বললাম বাঁদগুড়া হাই স্কুল ডান দিকে দেখবে ঘুরে যাবে, আর তুমি বেরিয়ে চলে যাবে।
আমি তো বাঁ দিয়ে ঘুরবো।
হ্যাঁ বাঁদিকে। আমাদের তো টোটাল চোদ্দো জন, পূর্ণিমাকে নিয়ে পনেরো জন, তার মধ্যে আজকে উপস্থিতি বারো জন। আসলে সামনে পুজো আছে বলে আনন্দ এবং চিনু ব্যবসাতে মেতে আছে, ওই জন্য ওরা অ্যাবসেন্ট হয়েছে। আশা করব নিশ্চয়ই নেক্সট পিকনিকে ওরা আমাদের এখানে উপস্থিত থাকবে। তার মধ্যে সাতজনের খাওয়া, সাতজন আর পূর্ণিমার খাওয়া হয়ে গেছে। এরপরে আমরা পাঁচজন আছি, পাঁচজনই একটা টেবিলে বসে পড়বো, বাকি টেবিলগুলো সব পাঁচজন বসেছি। আশিস দত্ত, শঙ্কর ভৌমিক, ম্যানেজারবাবু, ওর নাম তো ভুলে গেছি আমরা, অমর রায়, আর এদিকে প্রদীপ দেব, স্বয়ং তপন ভৌমিক।
আর পরিবেশনে সবাই। বৈদ্যনাথ আর মিন্টু এরা দূরের রাস্তা বলে ওদেরকে ছেড়ে দিলাম, আর মিন্টুর একটা দায়িত্ব দিলাম, পূর্ণিমাকে একটু এগিয়ে দেবে। ও ব্লগটা কি শেষ করবো নাকি না?
লাস্টটা একবার করলাম, এই যাওয়ার আছে, এ আছে, অনেক কিছু ব্যাপার আছে।
ও অনেক কিছু ব্যাপার আছে। বন্ধু তোমাদের ছেড়ে আমরা কিন্তু খেতে বসে গেলাম, খুব মিস করছি আনন্দ রায় আর চিত্তরঞ্জন সরকার।
এই ভিটামিনটা কই?
নটা পঞ্চাশ আমাদের লাস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, চাটনি ডিস্ট্রিবিউট হচ্ছে, সবাই যাওয়ার জন্য ছটফট করছে।
আমার নাম কেউ করছে না রে, এত পরিশ্রম করছি আমি, তাহলে দুনিয়ার পরিশ্রম করছি আমি।
হুম হ্যাঁ, বিধুভূষণ রাউত আমাদের আবহাওয়া পরিশ্রম করছে
খবর
কিছু লাগবে
বলছে, নাম উঠছে না কেউ, শুধু আশিস বাবুরই নাম উঠছে।
হ্যাঁ, ও অন্য কিছু একটু
হুম আজকে হ্যাঁ মানে খুন্তিটা
দুশো টাকা বলে বলে তৈরি করালাম।
এই কম নুনে রান্না এই প্রথম দারুণ।
হ্যাঁ, কম তেলে, হ্যাঁ,
কম তেলে চার কিলো দুশো মাংস
কম তেলে,
কাটা অরিজিনাল
রান্না করেছে, দুশো গ্রাম তেল।
সত্যি আমি এক কড়াই মাংস খেয়ে আমার কিছুই হবে না।
হ্যাঁ, সত্যি কথা।
কি হবে বেশ, এরা সব বাড়ি যাওয়ার জন্য অস্থির, যার জন্য ব্লগটা আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমাদের পিকনিক আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ম্যাজাবু দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
এখন মিষ্টি দাঁড়া, মিষ্টিটা দিবি কোথায়?
হ্যাঁ মিষ্টি পড়বে এখন, মিষ্টিটা দিচ্ছে, কিন্তু মিষ্টি না দিয়ে এরা যাবো যাবো করছে। যাই হোক, সবারই বাড়ি।
না, মিষ্টিটা যাবি কোথায়? আশিস বাবুর ওই।
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night. ম্যানেজারবাবু good night বলে দিচ্ছে, কাজে আর কোনো উপায় নাই, আমাদেরকে ব্লগ শেষ
এবার তোমরা যাবো।
খাওয়াটা যখন।
করতেই হবে।